নিজের স্বভাব চরিত্র পাল্টানোর চেষ্টা করুন। একটা আঙুল এরম থাকলে বাকি তিনটে আঙুল আমাদের দিকে থাকে।
আমি যতটা পারছি আমি কাঁদবো না, কারণ এই কান্না নিয়েও অনেক কথা হবে।
রাস্তায় দেখি না, আমার হাত চলতে দুবার ভাববে না। এই তিনটে আমি এবার ভিডিওতে বসবো।
যাবে যেদিন শ্মশান ঘাটি।
Hey, what is up guys? This is the Akash, welcome to my channel, welcome to my another episode. তো আজকে কথা বলবো এমন এক ব্যক্তিকে নিয়ে যার তিন তিনটে গার্লফ্রেন্ড, একজনের নাম DEBCHANDRIMA, আর একজনের নাম কিরণ মজুমদার, আর একজনের নাম PRIYANKA MITRO. তো বুঝতেই পেরে গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে।
Exactly.
So let's start.
আমি একজন শান্ত শ্রেষ্ঠ পত্নী নিষ্ঠ ভদ্রলোক।
ফ্যামিলি, ফ্রেন্ড, ডগ এক্সেট্রা ছাড়া কি ভালোবাসি কাউকে? বাসি।
বলছি দাদা, আর কাকে ভালোবাসবে? না মানে আমি জানতে চাই আর কজনকে জায়গা দেবে তোমার ওইটুকু মনে? আমার মনে হয় দাদা অনেকদিন হয়ে গেল দেবচন্দ্রিমাকে পটিয়েছি, ওর সঙ্গে সব ধরনের খাবার দাবার খাওয়া কমপ্লিট। তারপর অন্য একটা গার্লফ্রেন্ড পটাবো এবং তার সাথে রিলেশনশিপে যাব এবং গাড়িতে করে ঘোরাবো এবং দুদিন পর পয়সা শেষ হয়ে যাবে, দুদিন ঘরে বিশ্রাম নিয়ে আরও একটা গার্লফ্রেন্ড পটাতে বেরিয়ে পড়বো এবং কেক কাটার মতো তার মনটাকেও কেটে দুটুকরো করে ফেলবো।
Exactly.
এরকম একটা ব্যাপার যে নতুন প্রেমিকা আসছে দিয়ে পুরোনো প্রেমিককে ভুলে যাবো।
দেখেছো দাদা আমাদের একদম সৎ। দাদাকে আমরা শুধুমাত্র ভুলই বুঝছিলাম। দাদা তার ফার্স্ট গার্লফ্রেন্ডকে বলেই দিয়েছে সে তাকে ছেড়ে অন্য একটা মেয়ে পটাবে। DEBCHANDRIMA দি হয়তো বুঝতে ভুল করেছে। বলছি দাদা, এত ভালোবাসা আসে কোথা থেকে? সকালবেলা উঠে প্রত্যেক দিন হরলিক্স খাও না ভালোবাসার ট্যাবলেট? ভালোবাসা আসতেই থাকছে, আসতেই থাকছে। না মানে আমি জানতে চাই, এবার যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, the confuse box একটা Q&A video upload করে এবং লাস্টের ভিডিওর দিকে তার এক্স গার্লফ্রেন্ড মানে কিরণ মজুমদারের নামে মিথ্যে কথা বলে।
মানে তো না, টাইটেলটা তো অন্যই ছিল। Q&A ভিডিওটা দেওয়ার জন্য আর ফাইনালি আমার জীবন থেকে চলে যাওয়ার সিদ্ধান্তটা নেওয়ার জন্য, কারণ আমি পারতাম।
আর নর্মালি কোনো মেয়ে চুপ থাকবে না, তাই কিরণ মজুমদার পাল্টা ভিডিও আপলোড করে। এদের ঝগড়া এতক্ষণ এদের দুজনের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু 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 এদের দুজনের মধ্যে মাঠে নামে the confused বক্সের আরও দুই গার্লফ্রেন্ড, সরি এক্স গার্লফ্রেন্ড।
তিনটে মেয়ে একটা ক্যামেরাতে বসবে, আপনি এটাই চাইছেন?
না মানে ঠিক বুঝতে পারছি না, দাদা এতটাই লয়াল তাদের গার্লফ্রেন্ডের প্রতি ইউটিউব থেকে একটা ভিডিও ডিলিট করেনি।
এরপর আমাদের দাদা যেমন মেয়েদের মন চুরি করতে পারে, ঠিক তেমনই ভালো চুরিও করতে পারে ওই এক্সের টাকা, মাইক, ডোন আর কি।
এই টাকাটা দেওয়ার ভয় আপনি পালিয়ে গেছেন আর আমার সাথে কোনো রকম যোগাযোগ করেননি। 2.5 লাখ টাকা ড্রোন।
একটা নর্মাল প্রেমিক তার প্রেমিকাকে কি বলে, তোমার যা জিনিসপত্র আছে আমার থেকে নিয়ে যাও।
জিনিসপত্রগুলো প্লিজ আপনি আমার বাড়ি থেকে কোনোভাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। আপনি যদি না নিয়ে যান আমি কোনো একটা অনাথ আশ্রমে।
কিন্তু আমাদের দাদা পুরোটা উল্টো। আমাদের দাদার থেকে কিছু শেখা দরকার, কি করে প্রেমিকার থেকে কি করে পয়সাপত্র ঝাড়তে হয়।
আমি পাঠাবো না, আমি আমার টাচের কোনো জিনিস পাঠাবো না।
লোকের জিনিস টেনে টুনে বলছে আবার আমি দেবো না ফেরত।
আবার শুনলাম তুমি যে ক্যাফে খেতে যেতে তার পুরো বিলটা তুমি দিতে না।
আপনার গার্লফ্রেন্ডসদেরকে নিয়ে ক্যাফেগুলোতে যান, মাঝে মাঝে একটু নিজেও বিলটা পে করুন তো। ওরা কত বিল পে করবে আর আপনার?
বিশ্বাস করো আমি কিপটে দেখেছি, কিন্তু তোমার মতো একটাও দেখিনি। বলছি দাদা একটু কাছে এসো, নিজের জাঙ্গিয়াটা নিজেই কেন তো, না কোনো গার্লফ্রেন্ডের থেকে টাকা ধার নাও।
এক্স্যাক্টলি।
এবার খাবার দাবারের বিল এটা না হয় মানলাম, কিন্তু নিজের গার্লফ্রেন্ডের থেকে 2.5 লক্ষ টাকা ঘাবলা কে করে?
ট্রাভেল এজেন্সির বিলটা পাঠাবো আপনাকে, যে টাকাটা দেওয়ার ভয় আপনি পালিয়ে গেছেন আর আমার সাথে কোনো রকম যোগাযোগ করেননি। 2.5 লাখ টাকা।
এরপর যদি টাকা ঘাবলা করে স্বীকার করো তাও ঠিক আছে। এরপর আমাদের দাদা তার গার্লফ্রেন্ড মানে প্রিয়াঙ্কাকে বলে,
আপনি তো নাকি মলদ্বীপসে সেই মেয়েটাকে আপনি নিজের টাকায় নিয়ে গেছিলেন, আমাকে তো তাই বলেছিলেন যে নিজের টাকায় নিয়ে গেছি, সেই মেয়েটা নাকি এখনো টাকা দেয়।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे।
দেখো দাদা, আমি আজ পর্যন্ত অনেক ধরিবাজ লোক দেখেছি, কিন্তু এই দাদার মতো একটাও দেখিনি।
এরকম ও তো নিজেরটা দেখায় না, কিছু তো লোকায় না। কেন লুকিয়েছে? কি দেখাতো? কি দেখাতো? আমার মুখ ওরকম ফোলা কেন ছিল?
দাদা তোমার ইউটিউবের নাম the confuse box দিয়ে ঠিকই করেছো না, মানে তুমি তো কনফিউজড কোন গার্লফ্রেন্ডটাকে রাখবে আর কোন গার্লফ্রেন্ডটাকে রাখবে না। কিন্তু দাদা এই রকম বেশি দিন চলবে না, কোনোদিন কোনো মেয়ের হাতে না কেলানি না খেয়ে যাও। দেখো যখন একটা মেয়ে একটা ছেলের ওপরে মিথ্যে বদনাম করে তখন মানা যায় হয়তো মেয়েটাই ভুল। তারপর যখন দুটো মেয়ে ওই ছেলেটার ওপরে ঠিক একই অভিযোগ করে তখন তো ভাবতেই হবে ডাল মে তো কুছ কালা হ্যায়।
এক্স্যাক্টলি।
আজ আমাদের সবাইকে কিরণ দিকে thanks বলা দরকার 4 নম্বর মেয়েটার জীবনটা রক্ষা করার জন্য।
লাস্টে তো আমি নিজেই ভাবতাম আমি কি সত্যি আমার মাথা খারাপ।
কি বলবো?
বলছি দাদা, কার ইয়াদ ভোগাচ্ছে? DEBCHANDRIMA KIRAN না PRIYANKA, কার ইয়াদ ভোগাচ্ছে? বলছি দাদা একটু কাছে এসো। বলছি তিনজন সুন্দরীকে কি বলে পটালে একটা মানুষ টাকা নিয়ে পালাতে পারে মানা যায়, তা বলে টুপি আর জ্যাকেট
টুপি খুব ভালোবাসি, আমি পরি না, ওগুলো আমি আপনার মাথায় দেখতে চাই না, প্লিজ পরবেন না ওই টুপিগুলো। আর
মানে জ্যাকেটগুলো পরতে লজ্জা লাগে না? জামাগুলো পরতে লজ্জা লাগে না?
এইটাও কেউ কিনতে পারে না? আরে দিদি, দাদা তোমাদের স্মৃতি নিয়ে বাঁচতে চায়, সেগুলোও তোমরা। দাদা আমি কিপটে দেখেছি, কিন্তু তোমার মতো হাড় কিপটে একটাও দেখিনি।
লজ্জা লাগা দরকার।
কাকে তোমাদের ঠিক মনে হয় সেটা একদম কোনো প্রবলেম নেই। এখানে কেউ ঠিক ভুল, আমি আগের ভিডিওটা কিন্তু আমি জানি না কি করে হয়ে গেছে হয়তো।
গোটা পৃথিবীতে এত মানুষ থাকতে দাদার সাথেই খালি হয়ে যায়, যেমন দেবচন্দ্রিমার সাথে ব্রেকআপ হয়ে গেছে, দ্বিতীয় গার্লফ্রেন্ডের সাথে রিলেশনশিপ থাকা সত্ত্বেও তৃতীয় গার্লফ্রেন্ডের সাথে রিলেশনশিপ হয়ে গেছে, কিউএনএ ভিডিও করতে গিয়ে কিরণ দিকে টেনে এনেছে, হয়ে গেছে।
এক্স্যাক্টলি।
বলছি দাদা, তুমি নিজের মতো সবাইকে ভাবো।
একটা পয়েন্ট তোলা হয়েছে যে তার ভিডিও দেওয়া নিয়ে আমার আপত্তি ছিল। হ্যাঁ, আমার আপত্তি।
প্রথম কথা, তুমি তোমার গার্লফ্রেন্ডকে কন্ট্রোল করতে পারো না, অ্যাডভাইস দিতে পারো। আর দ্বিতীয় কথা, সে তার ভিডিও করবে কি করবে না তার ব্যক্তিগত ব্যাপার, তুই কে বলার? দাদা তাড়াতাড়ি মুখ খুলে দাও, 4 নম্বর গার্লফ্রেন্ড মুখ খোলার আগে।
আমি আপনার সাথে সম্পর্কে আসি, আপনি আমার এক্স গার্লফ্রেন্ডের মা বেহেন এক করে আমার সাথে সম্পর্কে এসেছিলেন, তো আপনার সাথে এই করেছে ওই করেছে সেই।
আর যদি মুখ খুলে ফেলে তাহলে তো তোমার প্যান্ট হলুদ হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
আপনার কাছে এতক্ষণে হয়তো মেল পৌঁছেও গেছে, বা ইউটিউব থেকে আপনার কাছে নোটিফিকেশন চলে গেছে আমার ভিডিওগুলো ডিলিট করে দেওয়ার জন্য।
বলছি দিদি, এখনো একটা ভিডিও ডিলিট হয়নি, এখনো সবকটা ভিডিও আছে। আমাদের দাদা এতটাই সৎ, এতটাই মহান, জামা প্যান্টের মতো সব গার্লফ্রেন্ডের সাথে কোথায় ঘুরতে গেছে, কোথায় খেতে গেছে, সব ভিডিওগুলো সাজিয়ে রেখেছে।
বের করে দিয়েছো না আমাকে জীবন থেকে, তাও কেন আমার নাম দিয়ে ভিডিও দিচ্ছ?
কারণ দাদা সব ভিডিও কাটতে পারবে না, কারণ মোস্ট পপুলার ভিডিও, মোস্ট ভিউজওয়ালা ভিডিও ওইগুলোই।
মেয়ে ছাড়া ভিডিও চলে না কেন? মেয়ে ছাড়া ভিডিও দেখিস না কেন?
তাকে একটা বার গিয়ে জিজ্ঞেস করো আমি ওর থেকে কি চেয়েছিলাম। ভালোবাসা, সম্মান আর সময়।
না মানে একটা মেয়ে একটা সম্পর্কে বিশ্বাস, ভালোবাসা আর একটু সময়, কিন্তু দাদা এইসব কিছু চায় না। দাদা শুধু টাকা আর ভিউজ চায়। একটা মেয়ে কিছুদিন আগে এই রকম ছিল, তাকে এই পর্যায়ে টেনে এনেছে।
যতটা পারছি আমি কাঁদবো না, কারণ এই কান্না নিয়েও অনেক কথা হবে।
মানে একটা মানুষ এই তিনজনের মধ্যে কোনো একজনকে লাইফ পার্টনার হিসেবে পেত, তাকে তারা মাথায় তুলে রাখতো। আর দাদা কি করেছে? এর থেকে টুপি, এর থেকে টাকা, এইসব কিছু চুরি করেছে। ব্যাস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। এদেরকে আর সহ্য করার ক্ষমতা আমার নেই। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা লাল বাটনটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বান্ধবী আর নিজের বন্ধু বান্ধবী ইএক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।
খানা খাবে এই কিরণ, যাস না, যাস না। আচ্ছি।